এখন আমার দেশকে সুন্দর করে সাজাতে হলে শোষিত বঞ্চিত মানুষের নাগরিক অধিকার, মানবিক অধিকার, ভোটাধিকার যদি সত্যিকার বাস্তবায়ন করতে হয়, এদেশের সত্যিকার অর্থে যদি শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হয়, এদেশের দুর্নীতি, দুঃশাসন, চুরি, লুটতরাজ, রাহাজার যদি বন্ধ করতে হয়, নিশিরাতের ভোট নির্বাচন যদি বন্ধ করতে হয়, এদেশের খোলা আকাশের নিচে মানুষের বসবাসকে যদি অবাঞ্ছিত করে প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে হয়, খোদার কসম করে বলতে পারি, ইসলাম ছাড়া মানবতার মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। প্রিয় ভাইয়ের আমার, 1987 সাল থেকে পীর সাহেব চরমোনাই বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামের গণজাগরণ তৈরি করার কাজ করেছেন। গত জুলাই গণ অভ্যুত্থানে একমাত্র রাজনৈতিক দল হিসাবে, একমাত্র নেতা হিসাবে পীর সাহেব চরমোনাই ছাত্র জনতার পাশে অধিষ্ঠ হয়েছিলেন। একমাত্র আশা হলো এদেশ আগামী দিনে আর যেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন না হয়। প্রিয় ভাইয়ার আমার, কিন্তু আমরা লক্ষ্য করেছি যারা এদেশকে অতীতে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, যারা এদেশের টাকা শোষণ করেছিল, যারা দেশের মানুষের নাগরিক অধিকার লুণ্ঠন করেছিল, সেই সকল চোরেরা চাঁদাবাজে রূপান্তরিত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, চাঁদাবাজদের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে, লুটতরাজদের বিরুদ্ধে এদেশের সুন্দর একটি শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা যদি করতে হয়, সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। এজন্য জাতীয় স্বার্থে, নাগরিক স্বার্থে, দেশের স্বার্থে, ইসলাম মানবতার স্বার্থে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় হাত পাখার দুর্গ কায়েম করে আগামীর নির্বাচনে হাত পাখার প্রার্থীদেরকে বিজয় করে।
সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মঈনুদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খুলনাবাসী, 64 জেলা, 8টি বিভাগ, শত শত ইউনিয়ন, হাজার হাজার ওয়ার্ড নিয়ে একটি বাংলাদেশ। এতগুলো শব্দের সংক্ষিপ্ত রূপ বাংলাদেশ। ঠিক তেমনিভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, সংস্কার, দুর্নীতি, টেন্ডারবাজ, চাঁদাবাজ সকল কিছুকেই দূর করার একমাত্র মাধ্যম হচ্ছে পিআর পদ্ধতি। আগামী নির্বাচনে পিআর পদ্ধতি ব্যতীত কোনো নির্বাচন হতে দেয়া হবে না। বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন পীর সাহেব চরমোনাই, বাংলাদেশের ওলামা একরাম, তাদেরকে বাদ দিয়ে তাদের সিদ্ধান্তের বাইরে গিয়ে কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না। আজকে আমরা দেখতে পাই সঙ্গদোষের লোহা ভাসে। চোরের সাথে থাকতে থাকতে, ডাকাতদের সাথে মিলতে মিলতে আজকে শিক্ষিত মানুষ পিয়ার পদ্ধতি বোঝে না। যারা পিয়ার পদ্ধতি বোঝে না তাদের বাংলাদেশে নির্বাচন করার অধিকার নাই।
বাংলাদেশের নির্বাচন হবে পিয়ার পদ্ধতির নির্বাচন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সাম্যের বাংলাদেশ। সকল অপশক্তি রুখে দিতে পীর সাহেব চরমোনাই প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আজকে বিশ্বের বুকে দেখেন, সারা বিশ্বে দেখলে দেখা যায় সারা বিশ্ব উন্নয়নের অগ্রশিখায় পৌঁছে গেছে তারা পিয়ার পদ্ধতির নির্বাচন করার মাধ্যমে। আজকে যারা পিয়ার পদ্ধতি পছন্দ করেন না, তারা পিয়ার পদ্ধতি এই কারণে পছন্দ করেন না, তারা পিয়ার পদ্ধতিতে তাদের ভোট হয়েছে মাত্র 30 থেকে 40%। 40 টাকার মালিক হয়ে শত টাকা দামের বাংলাদেশ পরিচালনা করতে পারবেন না। বাংলাদেশের 60% মানুষ, 70% মানুষ পিয়ার পদ্ধতি চায়। শিক্ষিত মানুষ, সকল মানুষ পিয়ার পদ্ধতি চায়। পিয়ার পদ্ধতির বাইরে নির্বাচন হতে দেয়া হবে না ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামীর বাংলাদেশ সুশালা একটি বাংলাদেশ, বাংলাদেশের মানুষ তার অধিকার ফিরে পাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা HM Khalid Saifullah.
নারায়ে তাকবীর।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله ما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه. آمنت بالله. আজকের খুলনা মহানগরীর বুকে এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, মোহতারাম প্রধান অতিথি, এদেশের শোষিত বঞ্চিত মাজলুম মানবতার অতন্দ্র প্রহরী, দেশ জাতি ইসলাম মানবতার অতন্দ্র প্রহরী, আগামীর বাংলা বিনির্মাণের পীর সাহেব চরমনাই, সমবেত বন্ধুগণ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। সময় অত্যন্ত স্বল্প। পাক ভারত উপমহাদেশের ইতিহাস বিশ্লেষণ করলে আমরা যেটা দেখতে পাই, পাক ভারত উপমহাদেশের ইতিহাসকে রিসার্চ করলে আপনি যেটা পাবেন, ইসলাম ব্যতীত এই পাক ভারত উপমহাদেশ সৃষ্টি হয় নাই। বাংলাদেশের স্বাধীনতার সময়কাল যদি আপনি বিবেচনা করেন, 1971 সালে যে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ সংগ্রাম অনুষ্ঠিত হয়েছে, সেই রক্তক্ষয়ী যুদ্ধ সংগ্রামে সর্বাগ্রে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, স্বাধীনতা সংগ্রাম করেছে, তারা ছিল মুসলমান।
হ্যালো হ্যালো।
প্রিয় সাথী ও বন্ধুগণ, এখন আমার দেশকে সুন্দর করে সাজাতে হলে শোষিত বঞ্চিত মানুষের নাগরিক অধিকার, মানবিক অধিকার, ভোটাধিকার যদি সত্যিকার বাস্তবায়ন করতে হয়, এদেশের সত্যিকার অর্থে যদি শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হয়, এদেশের দুর্নীতি, দুঃশাসন, চুরি, লুটতরাজ, রাহাজার যদি বন্ধ করতে হয়, নিশিরাতের ভোট নির্বাচন যদি বন্ধ করতে হয়, এদেশের খোলা আকাশের নিচে মানুষের বসবাসকে যদি অবাঞ্ছিত করে প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে হয়, খোদার কসম করে বলতে পারি, ইসলাম ছাড়া মানবতার মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই।
প্রিয় ভাইয়ের আমার, 1987 সাল থেকে পীর সাহেব চরমোনাই বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ইসলামের গণজাগরণ তৈরি করার কাজ করেছেন। গত জুলাই গণ অভ্যুত্থানে একমাত্র রাজনৈতিক দল হিসাবে, একমাত্র নেতা হিসাবে পীর সাহেব চরমোনাই ছাত্র জনতার পাশে অধিষ্ঠ হয়েছিলেন। একমাত্র আশা হলো এদেশ আগামী দিনে আর যেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন না হয়। প্রিয় ভাইয়ার আমার, কিন্তু আমরা লক্ষ্য করেছি যারা এদেশকে অতীতে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, যারা এদেশের টাকা শোষণ করেছিল, যারা দেশের মানুষের নাগরিক অধিকার লুণ্ঠন করেছিল, সেই সকল চোরেরা চাঁদাবাজে রূপান্তরিত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, চাঁদাবাজদের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে, লুটতরাজদের বিরুদ্ধে এদেশের সুন্দর একটি শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা যদি করতে হয়, সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। এজন্য জাতীয় স্বার্থে, নাগরিক স্বার্থে, দেশের স্বার্থে, ইসলাম মানবতার স্বার্থে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় হাত পাখার দুর্গ কায়েম করে আগামীর নির্বাচনে হাত পাখার প্রার্থীদেরকে বিজয় করে বাংলাদেশের পার্লামেন্টে ইসলামের কালিমা পতাকা উড্ডীন করার আহ্বান জানিয়ে আলোচনা এখানে শেষ করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।